নেহা,
রুবেল, তুমি?
চুপ। কি ব্যাপার, তুমি ঘর ঝাড়ু দিতেছো কেন এই অবস্থায়? আর শ্রাবণ তোমার সাথে এরকম ব্যবহার করলো কেন? তার মানে তোমার সাথে বাড়ির ভিতরে এগুলোই হয়? তুমি আমার কিছু বলো নাই কেন?
কি বলবো আমি তোমাকে, কি বলার আছে আমার? তুমি আমারে পছন্দ করে বিয়ে করছো, আমি তোমার মা ভাই কারো পছন্দের না। আমারে ভালোবাসা তুমি যখন এই বাড়িতে বউ করে লয়ে আইছো, তুমি যখন বিদেশ গেছো, বিদেশ যাওয়ার পর থেকেই না সবাই আমার সাথে এরকমই করে, আমার সাথে অনেক অত্যাচার করে, আমার দিয়ে বাসার সমস্ত কাজ করায়। এমনকি আমি প্রেগনেন্ট হইছি তারপরেও আমাকে ছাড় দেয় না, আমার উপর নির্যাতন করে। আমি তোমাকে কি বলবো আর বলে কি বা হবে? সবচেয়ে অপরাধ কি জানো? সব থেকে বড় অপরাধ কি জানো? আমি গরিবের মেয়ে, আমার বাবা গরিব, এই জন্যই তো ওরা সবাই আমার সাথে এরকম করে। আমার বাবা তো তোমার মাকে যৌতুক দিতে পারে নাই, তারা তো যৌতুক চায়। তোমার যদি ভালো কোনো জায়গায় বিয়ে করাইতো সেইখান থেকে যৌতুক আসতো, কিন্তু আমার বাবা তো গরিব, তোমার মাকে একটা টাকাও যৌতুক দিতে পারে নাই। আমার মতো অভাগিনী গরিবের মেয়ের কপালে এই লাথি উষ্টা ছাড়া আর কি বা জুটবো বলো? তাও তো তোমার মাকে আমি সম্মান দিই, আমি তোমার মায়ের উপর শ্রদ্ধা জানাই। সে যে এখন